এরিয়াতে যে সুন্দর একটি মার্কেট হাইওয়ে রোডের উপরে, জমির পরিমাণ 8.25 শতাংশ, টঙ্গী বোর্ডবাজার এরিয়াতে সুন্দর একটি মার্কেট, একতলা করা, পিছনে অনেকগুলি টিন শেড রুম। এই যে হাইওয়ে রোডটা, এই যে এই জায়গাটা, এই যে এই মার্কেটটা, এই যে এরিয়াটা হাইওয়ে রোড, টঙ্গী বোর্ডবাজার এরিয়াতে জমির পরিমাণ 8.25 শতাংশ, সুন্দর একটি মার্কেট, এটা হাইওয়ে রোডের উপরে, জমির পরিমাণ 8.25 শতাংশ। এই যে দোকানগুলি, এই এরিয়াটা। যে রুমগুলি, ভিতরে কয়েকটা রুম আছে, সামনে একতলা করা, পিছনে অনেকগুলি রুম। এই যে একটা লাইন, যে রুমগুলি করা সুন্দর করে। এই যে রুমগুলি করা, উপরেটা একটু দেখাইতেছি। এই যে জায়গাটা পাশে
কইছি আমি কোন তালে কষ্ট করে
যে হাইওয়ে রোড, এই ছাদটা সহ, এই একতলাটা সহ। সুন্দর অনেকগুলি রুম পিছনে, সামনে একতলা করা হাইওয়ে রোডের উপরে। এই যে মার্কেট, এই মার্কেট, এই যে এরিয়াটা।